হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পর আবার বড় ব্লগ দিলাম। তোমাদের তো বলেইছিলাম যে রোজ বড় ভিডিও দিতে পারবো না, কিছুদিন পর পর দেবো, তাই অনেক দিন হয়ে গেল মিনি ব্লগ দিয়েছি, বড় ভিডিও দেওয়াই হয়নি। আর আজকে ব্লগটা অনেকটাই লেট করে শুরু করলাম। এখন নটা বাজেনি, এই সাড়ে আটটা মতন বাজে। উপরের কাজ সব হয়ে গেছে, নিচে এলাম ভাতটা বসাতে, একটু তাড়াতাড়ি কাজ হয়ে গেছে তাই আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। রোজ তো মাই বসায় ভাত, আর আমি আমার কাজ যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আমি বসাই। আর রান্নাঘরে এলাম, দেখছি একটাও পাটকাঠি নেই। তাই আমাদের যে পাটকাঠির বোঝা থাকে, মানে পাটকাঠি রাখা হয় যেখানে পিছনে বা পিছনের বাগানটাই, তো ওখান থেকে পাটকাঠি নিয়ে আসলাম। আর আমাদের তো আর কয়েকদিন পর পাটকাঠি সব উঠবে, মানে আমাদের এখন তো পাট লাগানো আছে মাঠে, আর তো কিছুদিন পর, মানে কিছুদিন বলতে এ মাসে না, আষাঢ় শ্রাবণ মাসে আমাদের পাট কাটা হয়, তখন জলে ভেজায়, ওই লাস্টের দিকেই আর কি পাট আমাদের ওঠে। তখন তো অনেক পাটকাঠি ঘরে আসবে, তাই আমাদের যত পাটকাঠি আছে সে পাটকাঠিগুলো সব জাল দিয়ে দিতে হবে। তাই খুব বেশি পাটকাঠি নেই। আর এইটা দেখো, এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর। গোয়াল ঘরটা, এই গোয়াল ঘরটাতেই দুটো গরু থাকতো। যাই হোক, গোয়াল ঘরটা আমার বরমশাই পরিষ্কার করেছে অনেক দিন পর। আমাদের গোয়াল ঘরটা কিন্তু বেশ বড়, এতদিন কিন্তু নোংরা হয়ে পড়েছিল। এতদিন মানে অনেক বছর ধরে নোংরা হয়ে পড়েছিল, পরিষ্কার করা আর হয়নি। তো আমার বর পরিষ্কার করেছে, আর অনেকটা জায়গা তো, এবার সব কাঠগুলো আর কি আমার বর প্রত্যেক দিন কাটে, কেটে কেটে গোয়াল ঘরে রাখা হয়। আর ভালো হয়েছে একদিকে, কারণ বৃষ্টি হলে না কাঠগুলো শুধু ভিজে যেত, বাইরেই পড়ে থাকতো। গোয়াল ঘরটা পরিষ্কার করার পর সমস্ত কাঠ পাটকাঠি আর কি গোয়াল ঘরেই গুছিয়ে রাখা হয়। আমি কয়েকটা গোয়াল ঘর থেকে কাঠ নিয়ে আসলাম, আর পাটকাঠি তো নিয়ে এসে উনুনটা ধরিয়ে দিয়েছিলাম, কিন্তু কাঠও ছিল না। কাঠগুলো নিয়ে এসে উনুনে দিয়ে দিলাম, কারণ আমি হচ্ছে চালটা ধুতে যাব আর উনুনটা নিভে যাবে, তাই দুটো কাঠ ভরে দিলাম। কাঠের জালে রান্না করার কিন্তু দারুণ মজা। কাঠ দিয়ে রান্না করলে না তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়, আর রান্নার স্বাদ আলাদা রকমের হয়। তো যাই হোক, তারপর কাঠ দিয়ে আসলাম, দিয়ে যে চালটা ধুয়ে নিচ্ছি।
এইবার আমাদের মানে এই বস্তার চালটা না ভালো হয়নি খুব একটা, কারণ ধান ভাঙানোর পর দেখছি চালের মধ্যে গোটা গোটা ধান আর কুড়ো। দেখলেই তো ধুলাম কতগুলো নোংরা আর কুড়ো বার হলো। চালটা কিন্তু এতটা নোংরা হয় না, পরিষ্কারই হয়, একটু আর কি ধুলো হয়, তবে এত কুড়ো ধান কিন্তু জলে ভাসে না। ধান ঠিকঠাক না শুকোতে পারলে না চাল কিন্তু খুব একটা ভালো হয় না। ধান যদি খুব বেশি শুকিয়ে যায়, প্রয়োজনের থেকে বেশি শুকিয়ে যায়, তাহলে কিন্তু চাল গুঁড়িয়ে যায়, মানে খুদের মতন হয়ে যায়, ভেঙে যায় চাল। আর যদি ধান কম শুকোনো হয় তাহলে কিন্তু চালের মধ্যে ধান থাকে। ওই ওই জন্যই হয়তো মনে হয় চালের মধ্যে অনেকগুলো ধান রয়েছে। এক বস্তা চাল ধরো আমাদের অনেক ধান রয়েছে, বাছা তো যায় না, আমি যতটুকু পারি ততটুকু বেছে বেছে নিই। যাই হোক, তারপর চালটা ধুয়ে দিলাম, দিয়ে চলে আসলাম আমাদের পিছনের বাগানে। আর এটা কি বলতো, এগুলো হচ্ছে ঘেটকুল পাতা। কত রকমের নাম আছে জানো তো, এটাকে ঘেটকুল পাতা বলে অনেকে, আবার খারকুল পাতা বলে, আবার অম্বল বেড়ে পাতাও নাকি বলে। আমি আমার শ্বশুর বাড়িতে এসে এই তিন চার রকমের নাম শুনলাম। আমার বাপের বাড়িতে ঘেটকুল পাতাই বলে। তো আমার ভীষণ ভালো লাগে এই পাতা বাটা খেতে, জানো তো, মানে যে কোনো বাটা বুটো খেতে আমার খুব ভালো লাগে, যে কোনো। তাই ভাবলাম এই পাতাগুলো তুলে নিয়ে যাই। আর বৃষ্টি হলেই না প্রচুর বার হয় আমাদের বাড়িতে কাদা। আমাদের বাড়ির এই পিছনে যে জায়গাটা অনেকটা বড় তো, আর নানা রকমের মানে ওলের ফোর বার হয়, তারপরে পুঁই গাছ তো লাগানোই রয়েছে, আর এই যে ঘেটকুল পাতাগুলোও হয়, দারুণ খেতে লাগে। তাই ভাবলাম এগুলো তুলে নিয়ে যাই, দিয়ে আজকে বাটা করব। আর আমার শ্বশুরমশাইও না এইগুলো খুব ভালোবাসে খেতে, আমি আর বাবাই খাই, তাছাড়া আমার বর খুব একটা পছন্দ করে না। তবে আজকে বলছিল যে বাটো, আজকে আমি একবার খেয়ে দেখবো। তো অনেক কটা ছিল, তুললাম। এবার এই পাতাগুলো না একটু গলা ধরে, ঠিকঠাক মতো রান্না করতে পারলে গলা ধরে না। তাও আমরা কি করি, লেবু দিয়ে খাই, আর আমাদের গাছে তো লেবু আছেই, তাই একটা লেবুও তুলে নিলাম। বাটার পর ভাতের সাথে মাখিয়ে খাবো। যদি গলা ধরে তাহলে লেবুর সাথে মানে টকটা থাকলে গলাটা ধরবে না, তাই লেবুটা তুলে নিলাম। আমি এই ঘেটকুল পাতা আগে এরকম জলে সিদ্ধ করে না জলটা ফেলে দিই, আমার ভীষণ ভয় লাগে যদি গলা ধরে। খেতে ভালোবাসি ঠিকই, গলা ধরলে না ভীষণ ভয় লাগে আমার, গলা কেমন কামড়ে কামড়ে ধরে।
এত ভয় লাগে। তাই জন্য আমি জলে ভাপ ভালো করে একটু সিদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিই, দিয়ে তারপরে বেটে তেলের মধ্যে ভাজি। আবার অনেকে কি করে, ভাপিয়ে কিন্তু ফেলে না জলটা, ডাইরেক্ট একদম কাঁচাই বাটে, বেটে ওই তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে খায়। আবার অনেকে কড়াইয়ের মধ্যে গোটা পাতায় কিন্তু আগে তেলে নেড়ে নেয়, রসুন তারপরে কালো জিরে কাঁচা লঙ্কা এগুলো তেলের মধ্যে ওই পাতাগুলো দিয়ে ভেজে নেয়, দিয়ে শিলের মধ্যে বেটে খায়, ওটা নাকি বেশি টেস্টি হয় খেতে। আর আমি যেভাবে বাটি সেটা কিন্তু খুব একটা বলে নাকি টেস্ট হয় না, তবে আমার কিন্তু সেরা লাগে, দারুণ খেতে লাগে। যাই হোক, আমার অন্য প্রসেসের করার দরকার নেই, আমি যেভাবে বানাই সেইভাবেই আমি বানাবো। আমার যদি গলা ধরে বাই চান্স ভয় লাগে ভীষণ। যাই হোক, তারপর ভাত হয়ে গেছে, এসে দেখছি ভাতটা নামিয়ে দিলাম। আর ওদিকে গ্যাসে পাতাটা বসিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ মানে কি, একটু ফুটে গেলেই জলটা সবুজ সবুজ হয়ে যাবে, ওই সবুজ জলটা ফেলে দেবো। দিয়ে রসুন বা তারপরে কালো জিরে লঙ্কা এগুলো দিয়ে ভালো করে বেশ ঝালঝাল করে ভালো লাগে, একটু বেশি করে লঙ্কা দিয়ে বেটে নেব। তারপরে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নামিয়ে নেব। আর জলখাবার খাওয়ার জন্য দুটো এমনি বড়া ভাজলাম, আজকে আর পেঁয়াজ টেঁয়াজ দিইনি। পেঁয়াজ টেঁয়াজ দিয়ে বেসনের বড়া ভাজলে আমার ছেলে আবার খেতে চায় না বড়টা, তার জন্য শুধুই ভাজলাম, কিছুই দিইনি এর ভেতরে, লঙ্কাও দিইনি। এরকম বড়া খেতেও খুব ভালোবাসি। অনেক জায়গায় দোকানে পাওয়া যায় না ছোট ছোট ফুলই বলে অনেকে, আমাদের বাপের বাড়িতেই পাওয়া যায়, কিন্তু শ্বশুর বাড়িতে যেটা পাওয়া যায় সেটাকে সেই কি বলে বোমা না কি বলে, কি বাজে খেতে হয়, একদম বিচ্ছিরি। আমার মনে হয় খাবার সোডা দেয় অতিরিক্ত, দিয়ে লাল করে ফেলে, এত বিটকেল খেতে কি বলবো। আমার বাপের বাড়িতে ওদিকে পাওয়া যায়, খাবার সোডা দেয় কি জানি না, তবে খেতে দারুণ টেস্টি। গরম গরম ভোরবেলার থেকে আর কি ভাজা শুরু করে দিত। আমার পাড়ারই একটা দাদু আছে, দাদুর দোকানে চপ তারপরে ফুলুরি সব থেকে সেরা ছিল, আমার খুব ভালো লাগে। আর আমার শ্বশুরবাড়ি এখানে না সিঙ্গারা পাওয়া যায় না জানো তো, আমার চাটনি দিয়ে সিঙ্গারা খেতে কী যে ভালো লাগে। বাপের বাড়িতে বিকেলটা হলেই চলে যেতাম দোকানে, চাটনি দিয়ে সিঙ্গারা খেতাম। সেই সেই জিনিসটা আর পাই না এখানে, যে কোথায় সিঙ্গারা ভাজে তার ঠিক নেই, মানে পাওয়াই যায় না বললে চলে। যাই হোক, তারপর বড়াগুলো ভেজে নিলাম। আর জেঠু দুটো ছোট ছোট চাল কুমড়ো পাঠিয়ে দিয়েছিল, চাল কুমড়ো খেতে ভালোবাসে তাই। চাল কুমড়োকে আমার শ্বশুরবাড়িতে আবার ছাঁচি কুমড়ো বলে। আমি তো শুনে অবাক হয়ে যাই, ছাঁচি কুমড়ো কেন বলে, চাল কুমড়োই তো বলে। যাই হোক, চাল কুমড়োটা একটু জিরে গুঁড়ো দিয়ে পাঁচফোড়ন দিয়ে রান্না করে নিলাম, একটু মানে মাখো মাখো করে। আর জেঠু না মানে বাজারে তো সবজি বিক্রি করে, তার সাথে হাঁসের ডিমও বিক্রি করে। এবার হাঁসের ডিমটা জেঠু খেতে ভীষণ ভালোবাসে, তাই কয়েকটা বাড়িতে পাঠিয়ে দিয়েছে রান্না করার জন্য। আর হাঁসের ডিম বাড়িতে আমাদের কেউ খায় না, বলতে আমার বড় ছেলে খায়, আমি খাই, আর শ্বশুর মশাই খায় না, শাশুড়ি মা খায় না, আর আমার বর খায় না। তার জন্য আলাদাভাবে পোলট্রির ডিম করছি, আর আমাদের জন্য হাঁসের ডিম। দেখো হাঁসের ডিমের খোসা একটু মোটা হয় আর কালারটা সামান্য একটু আল একটু আলাদা আছে, তাই একসাথে দিয়ে দিয়েছি। যখন ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নেওয়ার পর একটু মানে চিহ্নত করে রেখে দিতে হবে, তা না হলে আবার দিতে গিয়ে বুঝতে পারবো না। ভাঙার পর হয়তো বোঝা যাবে, কারণ হাঁসের ডিমের কুসুম একদম লাল টকটকে একদম, আর পোলট্রির ডিমের কুসুম তো একদম সাদা, আগে তো হলুদ ছিল, এখন দেখি সাদা একদম। যাই হোক, ডিমটা সেদ্ধ করে নিলাম। আর এই যে পাতাটা ওদিকে হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর এই যে দেখো রসুন ছাড়িয়ে নিয়েছি বেশি করে, আর এক টুকরো পেঁয়াজ দিলাম বাটার সাথে, পেঁয়াজ না দিলেও হয়, একটু ছিল ছাড়ানো, ওটা দিয়ে দিলাম। আর লঙ্কাও দিলাম বেশি করে, আর কালো জিরে দিয়ে দিলাম একটু বেশি করে। এটা খেলে কি হয় বলো তো, এটা খেলে না মানে গা হাত পায়ে অনেক সময় এনার্জি পাওয়া যায় না, তারপরে গা হাত পা ভীষণ ব্যথা ব্যথা লাগে। এই পাতা বাটা খেলে না পুরো এনার্জি চলে আসে, সত্যি বলছি, এটা কিন্তু সত্য কথা। আমার কিন্তু এই খুব উপকার লাগে, খাটাখাটনি হয়ে গেলে যখন গা হাত পা ভীষণ ব্যথা লাগে না, এই পাতা বাটা খেলে না শরীরে যেন ব্যথা একদম মরে যায়, এত ভালো লাগে, শরীরটা ঝরঝরে হয়ে যায়। আর আমি কিন্তু পাতা বাটাতে কখনো পেঁয়াজ দিইনি, মানে ভেজে, বেটে হয়তো দিয়েছি কিন্তু এরকম ভেজে দিইনি। আজকে কি মনে হলো যে একটু পেঁয়াজ ভেজে দিই, কেমন লাগে কে জানে, দিলাম আজকে, জানি না, খাবার সময় তোমাদের বলবো কেমন হয়েছে খেতে। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি, আর ওর মধ্যে তো আর কিছু দিইনি, শুধু তেলে পেঁয়াজ দিয়েছি। অনেক সময় তেলের মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিই, আজকে অনেকগুলো লঙ্কা দিলাম বলে আর দিলাম না, তার কারণ যদি ঝাল হয়ে যায়। আর কালো জিরে অনেকটাই দিয়েছি বাটার মধ্যে, তাই জন্য তেলে আর ফোড়ন দিইনি। তেলে কালো জিরে ফোড়ন দিলেও কিন্তু ভালো লাগে খেতে। বেশ ভালো করে শুকনো শুকনো করে একটু ভেজে নিলাম, দেখেছো ঠিক এরকম শুকনো শুকনো করে ভাজতে হবে, একটু যেন জল না থাকে, জল থাকলেই আবার গলা ধরতে পারে। একবার জানো তো কি করেছিলাম, ওই যে ঘেটকুল পাতাগুলো দেখলে, ঘেটকুল পাতার ডাঁটিগুলো রান্না করেছিলাম, ডাঁটিগুলো কিন্তু আরও ভালো লাগে খেতে। তো এবার আমি না মানে সেদ্ধ করে যে জলটা ফেলে দিতে হয়, আমি না জলটা ফেলে দিইনি, ডাইরেক্ট একদম রান্না করেছি। আর কি দারুণ খেতে হয়েছিল, আর যেমন সুন্দর হয়েছিল খেতে তেমনি গলা ধরছিল। ওরে বাপরে, আমার শাশুড়ি মা খেয়ে এত ভালো বলছিল না, খাওয়ার খানিকক্ষণ পর বাপরে গলায় হাত দিয়ে একবারে এমন অবস্থা হয় সবার, মানে গলার মধ্যে আঙুল ভরে তেঁতুল ভরে ভরে দিয়েছে, এমন অবস্থা হয়েছিল, এত গলা ধরেছিল। আমার শ্বশুরমশাই তো খুব ভালো খেয়েছিল, গলা টলা ধরেছিল বলছিল বাবা, কিন্তু অতটা কিছু করছিল না। কিন্তু আমার শাশুড়ি মা গলা এত ধরেছিল এত ধরেছিল, সেই নাক কান মুলেছে, বলেছে এই পাতা বাটা আমি জীবনেও খাবো না, এত গলা ধরে। আমারও গলা ধরেছিল, ভীষণ ভয় করে জানো তো, গলা ধরলে না এত গলাটা কামড়ে কামড়ে ধরে কেমন হয়, তার জন্য ভয় লাগে খেতে, কিন্তু খেতে ভালোবাসি তো, তাই যাই হোক ওই যে ভাপিয়ে জলটা ফেলে দিয়েই খাই। আর একটু টক করলাম আজকে, বড়া দিয়ে টক করলাম, বড়া দিয়ে তেঁতুল দিয়ে করিনি, কী দিয়ে করেছি বলো তো, আম দিয়ে। সকালবেলা দেখছি গাছ থেকে একটা আম পড়েছে, এখন তো আম পারি না, আমার বর বকে বলে আম পারবা না এখন, আম পাকার সময় হয়ে গেছে, টক খাওয়ার জন্য আম পারবে না, তাই জন্য আম পারি না। তবে সকালবেলা ওই যে পাটকাঠি আনার সময় দেখছি একটা আম পড়েছে, কি ভাগ্যিস। আর এখন আমাদের গাছের আম না পাকে না, একটু লাল লাল হয়ে যায়, তাই আমটা কেটে না একটু বড়া করে টক করলাম, দারুণ হয়েছে কিন্তু টকটা। আমি তো কখনো এরকম আম দিয়ে বড়ার টক করিনি, তেঁতুল দিয়েই করেছি, আজকে একটু অন্যরকম করলাম আম দিয়ে বড়ার টক। ওই তো তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছি, দিয়ে আমগুলো জিরে জিরে করে কেটে নিয়েছি আলু ভাজার মতন করে, দিয়ে একটু ভেজে সেদ্ধ করে নিয়ে বড়াগুলো দিয়ে দিলাম, আর একটু নুন হলুদ পরিমাণ মতন, ব্যাস কি সুন্দর খেতে লাগছে। আর দেখো সব কিছু রান্না শেষে ভাবলাম আলু পটলের তরকারি করব। কিন্তু আমার বর বাড়ি এসে, দোকান থেকে বাড়ি এসে বললো, বাবারে গরমে কত রান্না করছো। আসলে কি বলতো, মা বললো যে পাতা বাটা আছে আর ওই শুধু ডিম দিয়ে ভাত খেতে পারবো না, আলু পটল তরকারি করো। আমার বরমশাই তখন বলে গেল সকালবেলা যে আজকে একটু আলু পটল তরকারি করো। তারপর আবার বললাম যে ডিম রান্না করব, আবার আলু পটল তরকারি করব। দিয়ে যাই হোক বলে চলে গেল। আমি দেখছি আমার বর বললো আলু পটল তরকারির জন্য, তাহলে করেই ফেলি সব রান্না শেষে। তারপর দোকান থেকে বাড়ি এসে বলছে না না দরকার নেই, ওই ডিম দিয়ে খেয়ে নেবো, আলু পটল তরকারি করতে হবে না গরমে বসে বসে। তাই দেখো পটলগুলো কেটে ফেলেছিলাম আমি, কাটা পটলগুলো সব ফ্রিজের মধ্যে রেখে দিলাম, করতে হলো না, ভালোই হলো গরমে যে ম্যানেজ করে খেয়ে নেবে বলেছে, এটাই অনেক বড় কথা। আর সত্যি কথা বলতে মা আর আমি না আলু ছাড়া ভাত খেতে পারি না সত্যি বলতে। এবার আজকে তো আলুর কিছু তেমন হয়নি, আজকে ওই পাতা বাটা করলাম, আর কি রান্না করলাম, বড়া ভাজলাম তো সব জল খাবারে খাওয়ার জন্য, আর ডিম তো আলু দিয়ে ঝোল করিনি, ডিমগুলো তো কষা কষা করলাম, আর আর কি করলাম, টক করেছি। দেখো আমি নিজেই ভুলে যাচ্ছি আমি কি রান্না করেছি, আলুর তো কোনো রান্না করিনি, তাই জন্যই আর কি ভাবছিলাম যে আলু পটলের তরকারিটা, কিন্তু বেশ ভালো রকমের বেলা হয়ে গেছে, সেই জন্য আর কি করলাম না। আমার বড় দিকে বকছিল বাড়ি এসে, আমি যখন রান্না মানে আলু পটল তরকারিটা করছি তখন একটা বাজে প্রায়, তাই আর কি করলাম না, রেখে দিলাম ভিজে পটলগুলো। যাই হোক রান্না বান্না সেরে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে কড়াইটা মেজে ধুয়ে নিয়ে চলে এলাম ওপরে। দিয়ে গুবলু সোনাকে আগে চানটা করিয়ে ওকে খাইয়ে দিয়েছি। তারপর উপরে এসে টুকটাক কাজ ছিল, বাথরুমটা একটু পরিষ্কার করলাম, বাসন ছিল কয়েকটা, ওগুলো সব মেজে ধুয়ে নিলাম। তারপর আমি চান করলাম। চান করতে করতে দুটো আড়াইটে বেজে গেছিলো। আমি তো উপরে আসলামই একটার সময়। আর কড়াই টড়াই মেজ মাজতে মাজতে আমার দেড়টাই বেজে গেছিলো। তারপরে আমার ছেলেটাকে খাওয়ালাম, খাওয়াতে তো খুব দেরি হয় কারণ ও খেতে চায় না তাড়াতাড়ি, খুব লেট করে। তারপর যাই হোক সব কাজ সেরে নিয়ে চান টান করে নিলাম। তারপরে যে খেতে বসলাম। পাতা বাটাটা অনেকটাই নিয়েছি আমি, আমার ভীষণ ভালো লাগে তাই। আর বাড়িতে তো তাছাড়া কেউ খুব একটা ভালোবাসে না, আমার বরমশাইকে দিয়েছি, ও বললো খেয়ে দেখি কেমন লাগে। আর জেঠু খায় না, তার কারণ লঙ্কা দিয়ে তো অনেকটা ঝাল ঝাল হয়, সেই জন্য খায় না। আমি তো আগে একটু বেশি করে লেবু আগে পাতা বাটার মধ্যে মাখিয়ে নিলাম, আবার ভাতের মধ্যেও একটু মাখিয়ে নিলাম। একটু টক টক হলেও খেতে দারুণ লাগে কিন্তু। আর একটু অল্প নুনটা কম হয়েছিল, নুনটা একটু ঠিকঠাক হলে না ভালো হয়, কারণ গরম গরম ভাতের সাথে ঝরঝরে ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগে, ডাল ঝোলের সাথে খাওয়া যায় না একদম। আমার বড় ছেলে বলছে মা আমাকে একটু দাও তো খেয়ে দেখি, তো ওর তো ঝাল খায় না, তা ওকে এক গাল দিয়েছি, ও বললো বেশ ভালো লাগছে খেতে, কিন্তু খুব ঝাল লাগছে। ও ঝাল খায় না তো। তারপরে এবার ও না ভাত খেতে বসে শুধু জল খায়, এবার ওই পাতা বাটা খেলে না জল খেলে কিন্তু গলা ধরে। এবার ওকে এক গাল ভাত দিয়েছি, দিয়ে আর জল খেতে বারণ করছি, ও বলছে আমি কি করে খাবো তাহলে জল। প্রত্যেক দিন ভাত খেতে বসে শুধু জল খেয়ে যাবে আর ভাত খাবে, মানে কীভাবে ভাত খায় জানো তো, জল দিয়ে ভাতটা গিলে গিলে খায় এরকম, মানে ওর গলায় বাঁধে খুব, ভাত খেতে বসে জল খায়। আর আজকে আবার রান্না শেষে জানো তো আঙুলটা কেটে গেল, বটিটা কাত করা ছিল না, রান্নাঘরে ছিল, ওই রান্নাঘরে ঝাড় দেওয়ার সময় বটিটা কাত করা হয়নি, বটিটা সরাতে গিয়েই আর কি কুচ করে আঙুলটা কড়ি আঙুলটা কেটে গেছে। তা জ্বলছে খেতে গিয়ে ভীষণ, এমনি ঝাল, তারপরে আবার ঠেকছে আর জ্বলছে। কড়াইটা মাজতে গিয়েও খুব জ্বালা করছিল। যাই হোক দারুণ খেলাম, দারুণ, ভীষণ ভালো লাগলো। ওই পাতা বাটা দিয়েই কিন্তু অর্ধেক ভাত খাওয়া হয়ে গেল। তারপর বিকেলবেলা আমার গুবলু সোনাকে ঘুম থেকে তোলালাম, দিয়ে একটু আম খাওয়ানোর চেষ্টা করছি। আম তো একদমই খায় না, আমি আমের খোসাগুলো ছাড়িয়ে পিস পিস করে কেটে কাঁটা চামচ দিয়ে দিই, মাঝে মাঝে খায়, মাঝে মাঝে আবার খায় না। তো আজকে আবার একটু অন্যরকম করে খাওয়ানোর চেষ্টা করছি। আগে ছোটোবেলায় খেতাম, আমের পিছনে একটু ফুটো করতাম, দিয়ে মুখে করে টেনে টেনে খেতাম পাকা আম, কি দারুণ খেতে লাগতো। সেইভাবেই আর কি চেষ্টা করছি, একটু নতুন রকমের ইউনিকভাবে ওকে চেষ্টা করছি যাতে ও খায় ভুলিয়ে ভালিয়ে। তা কিন্তু খাচ্ছে জানো তো, ভুলিয়ে ভালিয়ে খাওয়ানোর চেষ্টা করলাম। আমি বলছি এই যে দেখো জুস খাচ্ছি, জুস, পেছনটা ফুটো করে দিয়েছি, দিয়ে ওই যে টেনে টেনে খাচ্ছে। যাই হোক আমটা তো খেলেই হলো, কোনো রকমভাবে আমটা খেলেই হলো। আর হিমসাগর আম, গাছ পাকা আম আমার কাকা শ্বশুর আমাদের দিয়েছে, কাকার বাগান আছে, মানে বাগান নেয় আর কি, তো প্রত্যেকবার কিন্তু এই লিচু আম এগুলো সব কাকাই দেয়। যাই হোক তারপর সন্ধেবেলায় সন্ধে হয়ে গেছে, আমি এই যে সন্ধেটা দিয়ে দিচ্ছি। আর প্রচুর বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে বিকেলের দিকটা, এখন রোজই ঝড় বৃষ্টি হচ্ছে, তার জন্য গরমটা কিন্তু কম হচ্ছে এই ঝড় বৃষ্টির জন্য। তা না হলে দেখোই না বৈশাখ মাসে আগের বছর কতটা গরম ছিল বলো তো, আর কতটা তাপমাত্রা ছিল। এইবার কিন্তু সেই রকম গরমও পড়েনি, আর সেই রকম মানে বৃষ্টি ছিল না আগের বছর, এবার কিন্তু বৃষ্টি আছে। বৃষ্টি হওয়ার জন্য কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। সত্যি কথা বলতে আমি কিন্তু ভোরবেলার দিকে মানে রাত্রেবেলাতেও খুব শীত লেগে যাচ্ছে দেখছি, চাদর গায়ে দিয়ে ঘুমোতে হচ্ছে, বিশ্বাস হয় না। দিনের বেলা রান্না করতেই কষ্ট হয় গরমে, কিন্তু রাত্রের দিকটা আমাকে চাদর গায়ে দিয়ে ঘুমোতে হয়, ভোরবেলা তো চাদর নিতেই হয়। ওই মাঝে দুই একটা দিন একটু খুব অতিরিক্ত গরম পড়েছিল, তখন আর চাদর গায়ে দিয়ে ঘুমোতে হয়নি, তখন একটু বেশ ভালোই গরম লাগছিল। যাই হোক সন্ধে দিলাম, সন্ধে দেওয়ার পর রাত্রে খাবার বানাবো। খাবার বানাবো বলতে রাত্রেবেলা ওই একটু আলু চচ্চড়ি করব। আর সকালের অনেকগুলো ভাত রয়ে গেছে আজকে। বাবা দুপুরবেলা ভাত খেতে পারেনি আর মাও ভাত খেতে পারেনি, কারণ ডিম দিয়ে না ভাত খাওয়া যায় না, মানে মা খেতে পারে না, ডিমটা খুব একটা পছন্দ করে না, ডিমটা ভাজা ভালোবাসে খেতে গরম গরম। তো এবার ডিমের কষা করেছিলাম, সেই জন্য মা ভাত খেতে পারেনি, বাবা ওদিকে ভাত খায়নি। বাবা হচ্ছে যে কি খেয়েছে তাই জন্য পেটটা ভরা ভরা ছিল, প্রসাদ না কি খেয়েছে তাই জন্য বাবা ভাত খেতে পারেনি। আর তার জন্য অনেকগুলো ভাত রয়ে গেছে, ভিজে ভাত আছে, তাই থেকে গেলে আমরা রাত্রেবেলা রান্না করি না, ওই ভাতগুলোই খেয়ে নিই। তো যাই হোক তার জন্য পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য আলু চচ্চড়ি করছি, একটু আলু দিয়ে পটল দিয়ে চচ্চড়ি করব। এটা দিয়ে কিন্তু ভিজে ভাত খেতে খুব ভালো লাগে। আবার আমার বর আবার ভিজে ভাত মানে জল ঢালা ভাত, ওই যে আলুর পাঁপড় বানিয়েছি না, ওই আলুর পাঁপড় দিয়ে আবার খেতে ভীষণ ভালোবাসে। তা না হলে চানাচুর দিয়ে আলু ভাতে মেখে পেঁয়াজ কুচিয়ে বেশ ভালোই লাগে কিন্তু খেতে। তো যাই হোক, আলু চচ্চড়িটা বসিয়ে দিলাম, আর আমার গুবলু সোনার জন্য দু চারটে একটু ভাত বসিয়ে দিলাম অল্প করে। গরম ভাত তো কেউ খাবে না, আর আমার বড় ছেলেও ভীষণ ভালোবাসে পান্তা ভাত খেতে, তাই ওর জন্য গরম ভাতের আর চাল নিইনি। আর গুবলু সোনার জন্য ওই ছোট্ট হাঁড়ি করে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার বর জানো তো আলু চচ্চড়ির মধ্যে একটু পাঁচ ফোড়ন দিলে কিছুতেই খাবে না। আজকে আবার পাঁচ ফোড়ন দিয়েছি তেলে। আমি কি করি, তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে না ওগুলো একটু ছেঁকে ছেঁকে খুন্তি করে ফেলে দিই। আমার আর আজকে মনে নেই, দেখো কত পাঁচ ফোড়ন দিয়েছি। আমার বর তো খাবেই না, একটা পাঁচ ফোড়নের কোনো কিছু পড়ে যদি যায় ভাতের মধ্যে ব্যাস কে রাগা রেগে যায়। তো তাই জন্য বললো আমি আলু চচ্চড়ি খাবো না, তোমরা খেয়েও আমাকে একটু আলু ভাতে চানাচুর দিয়ে মেখে দিও। আমার একটুও মনে ছিল না জানো তো, তা নাহলে আমি সব মানে ফোড়নগুলো দিই, দিয়ে ফেলে দিই। আবার আলু চচ্চড়ির মধ্যে একটু ফোড়ন না দিলে সেই কেমন সেদ্ধ সেদ্ধ লাগে, খেতে ভালো লাগে না। আবার যদি এমনি সেদ্ধ সেদ্ধ করি তেল নুন লঙ্কা দিয়ে, তাহলে সেটা আলাদা ব্যাপার, খেতে ভালো লাগে। কিন্তু ভাজার সময় মানে যদি আলু চচ্চড়ি ভেজে করি তাহলে যদি ফোড়ন না দিই ভালো লাগে না খেতে। তাই ও বললো আমি খাবো না। যাই হোক, পাঁচ ফোড়ন বেছে বেছে একটু দু একটা আলু আর কি ওকে দিয়েছি, ভাতটা আর কি ভাতের মধ্যে মাখে একটু বেশ কালার হয়, দেখতে ভালো লাগে। তো এই যে দেখো আলু ভাতে মেখেছে চানাচুর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। আমিও একটু নিয়েছি, আমার খুব ভালো লাগে এরকম চানাচুর দিয়ে জল ঢালা ভাত খেতে। এরকম মাঝে সাঝে খুব গরম পড়লে না এরকম পান্তা ভাত খেয়ে দেখো দারুণ লাগে। আর একটু অন্ধকার অন্ধকার লাগছে কেন বলো তো, কারেন্ট চলে গেছে, ঝড় হয়েছে তো কারেন্টটা বারবার আসছে আর যাচ্ছে, তাই জন্য এরকম অন্ধকার লাগছে। তো যাই হোক, রাত্রের খাবার পান্তা ভাত, আলু চচ্চড়ি আর আলু ভাতে মাখা। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থেকো সবাই, আর একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। চলো আজকের মতো টাটা, বাই।